এত বড় বাড়ি ঘর সাজানো সংসার সবকিছু ফেলে চলে যেতে হয়েছে। রোজা মুখে যতক্ষণ রান্না করেছি ইফতারের টেবিলে বসেও কাঁদতে হয়েছে। এত সুন্দর সাজানো সংসারটা অন্য মানুষ ঢুকে একদম তছনছ করে দিয়েছে। ইফতারিতে আমি ভাত খেলেও বাড়ির আশেপাশের মানুষদের জন্য আমি ইফতারি রেডি করেছি। আমি যেটা খাবো তাদেরকে দিয়েই খাবো। এত ভালো ভালো খাবার কি আর একা খাওয়া যায় বলেন? তারা যখন ইফতারি পাবে তখন কত দোয়া করে দিবে। আমি না সারা জীবন এটাই শুনে এসেছি এবং দেখেছি বাবা মায়ের চেয়ে দুনিয়াতে আপনার কেউ হয় না। তবে এখন দেখছি মা মরে গেলে বাপ একদম পর হয়ে যায়। আচ্ছা, বিয়ে করলে কি মানুষের মনুষ্যত্ব জ্ঞানটাও হারিয়ে যায়? নিজের ছেলেকেও ছেলে বলে দাবি করতে ভুলে যাই। আমার বিয়ে হয়ে এসে এই 4টা বছর ধরে শুধু সহ্যই করেছি আর দেখে এসেছি। তবে মনে রাখবেন, বিচার করার মালিক আল্লাহ, ওপরে একজন বসে আছেন। আপনি তো বিয়ে করে আপনার জ্ঞান মনুষ্যত্ব সবকিছু হারিয়ে ফেলেছেন। আপনি আপনার ছেলেকে চিনেন না, আপনি তো নাতি নশা কিছুই চিনেন না। আপনি হাজারো মানুষের সামনে হাজারটা কথা বলতে পারেন আমাকে নিয়ে, তবে আমি একটা কথা বললেই দোষ। আর বাপ যদি তার বউয়ের কথায় চলে তাহলে কোনোই সমস্যা নাই, কিন্তু কোনোভাবে যদি তার ছেলে বউয়ের কথায় চলে তাহলে হয়ে যায় ভারুয়া। বাহ, কি যুক্তি আপনার, তাই না? এই যে এত হাসি খুশি জুয়াপুকে দেখেন না, এর ভিতরে যে লুকানো কত কষ্ট থাকে সবকিছু তো আর শেয়ার করা যায় না বলেন। আমার এখন মনে হয় আমি যদি তার পাশে না থাকি তাহলে সে একদমই অসহায় হয়ে যাবে, কারণ তাকে দেখার মতো বোঝার মতো আর কেউই থাকলো না। কারণ এই যে তার তো মাই নেই, বুঝবে আর কে। যাই হোক, আজকে আমি ভাত দিয়ে ইফতারি খুলবো, তাই আগে তরকারি রান্না করে নিয়েছি। আর আপনাদের ভাই ভাজা পোড়া চাইতে ভাত খেতে বেশি পছন্দ করে, তাই ওর সাথে সাথে আমারও খাওয়া হয়। যাই হোক, একটু কথা বলে নিতে চাই। এই মিডিয়া যেহেতু আমার কাজের জায়গা, তাই আমাকে তো কাজ করতেই হবে। মুখের তুলনায় যাদের হাত পা অতিরিক্ত কালো বা গলায় কালো দাগ আছে তারা সাকুরার এই বডি হোয়াইটনিং ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা আমি বেশ কয়েকদিন যাবত ব্যবহার করছি এবং বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছি। আর আমি নিজেও হাত পায়ের তুলনায় মুখের যত্নটা বেশি নিই, যার কারণে মুখ বেশি ব্রাইট দেখায়। তাই এবার আমি সাকুরার পার্মানেন্ট বডি হোয়াইটনিং ক্রিমটা নিয়েছি এবং কয়েকদিন ধরে ব্যবহারও করছি। আর আমি কোনো কিছু রিভিউ করার আগে নিজে কয়েকদিন ব্যবহার করে তবে আমি রিভিউ করি। সাকুরার বডি ক্রিম কিন্তু এখন আপনারা অফারে নিতে পারবেন। একটা 850 টাকা, কিন্তু অফারে দুইটা নিলে মাত্র 999 টাকায় পেয়ে যাবেন। আর একসাথে দুইটা নিয়ে রাখলে আপনারা অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। এটা আপনারা পেয়ে যাবেন বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে, পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে। যাই হোক, রান্না বান্না শেষ করে আমি এদিকে ফলমূলও রেডি করে নিচ্ছিলাম খঞ্চাতে। আর বাজারে এখন যে পরিমাণে সবকিছুর দাম, তাই আমার মনে হয় একটু একটু করে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবো আমার আশেপাশের মানুষদেরকে আমি দিয়েই খাবো। তারা এই প্লেটটা পাওয়ার পর যে কি পরিমাণে খুশি হয়, অনেক অনেক দোয়া করে দেয়, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তবে তরমুজের যে দাম, সাধারণ মানুষ যে কিভাবে কিনে খাবে এত কিছু। যাই হোক, আমার সবকিছু রেডি করা একদম কমপ্লিট। এখন আমি প্লেটে করে সবকিছু তুলে দিব। সেই দুপুর 3টা থেকে রান্না বান্না শুরু করেছি, এখন 5টা বেজে গিয়েছে। এখন সবগুলা প্লেট করে দিব, কারণ 5:30টার মধ্যে সবাইকে দিয়ে আসতে হবে। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দুজনের জন্য অনেক অনেক দোয়া রাখবেন মন থেকে, আমরা যেন দুজন ভালো থাকতে পারি, সুস্থ থাকি। এই তো আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফিজ।